আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেজন্য আমার ভাইয়েরা, সামনে রমজান মাস, এই রমজানকে আমরা সিয়াম সাধনা হিসেবে নেব, সাধনা হিসেবে নেব। আল্লাহকে আমরা সব সময়, আল্লাহ আমাকে তৌফিক দান করুন, আপনাকে তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। আমলের তৌফিক আল্লাহ দিতে হয়, আমলের তৌফিক বলেন না, আল্লাহরে দিতে হবে। আল্লাহ যদি আমলের তৌফিক দেয় তাহলে আমরা আমল করতে পারবো, আর যদি আল্লাহ আমলের তৌফিক না দেয় তাহলে আমল আমল করা আমাদের পক্ষে সম্ভব নয়। আমলের তৌফিক কে দিবেন? আল্লাহ দিবেন। রমজান মাসের রোজাটা ভালোভাবে সাধনা হিসেবে নেওয়া, আল্লাহ আমাকে দেখতেছেন সেটা সাধনা হিসেবে নিয়ে সমস্ত গুনাহ থেকে বেঁচে, একদম বেঁচে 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 দিন কাটানো। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। রমজান মাসের এক মাসের সাধনা এগারো এগারো মাসের জন্য আল্লাহ আমাদেরকে মুত্তাকি বানিয়ে দেয় মতো সেভাবে রাখার তৌফিক দান।